কোয়েলের কিছুই হয়নি জানতে পেরে কোয়েলকে বাড়ি থেকে বের করে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, শোনো অনির্বাণ, তুমি যেটা করতে চাইছো সেটা আমি কিছুতেই করতে দিতে পারি না, কারণ এই সোসাইটিতে আমাদের একটা মান সম্মান রয়েছে, তাই আমি যেটা বলছি তোমাকে সেটাই করতে হবে। তখন অনির্বাণ বলতে থাকে, তুমি কি করে ভাবলে মা আমি তোমার কথা শুনবো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, তাহলে আমাকে বাধ্য হয়ে তোমার বাবাকে খবর দিতে হবে। তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা বাবা এমনিতেই ব্যবসা নিয়ে খুব ব্যস্ত, শুধু শুধু লোকটাকে হয়রানি না করলে তোমার হচ্ছে না, তাই না? আর বাবার কথাই যে আমি শুনবো সেটা তুমি ভাবলে কি করে? তখন অনির্বাণের মা রেগে যায় আর বলতে থাকে, শোনো, অন্তত তোমার বাবা তো দেখতে পারবে যে তুমি এখানে কি করছো। তাই আমি বলছি অনির্বাণ, তুমি আমার কথা শোনো। দেখো এদিকে মানুষ নানান জন নানান কথা বলছে, তুমি প্রাপ্তম আর বর্তমান স্ত্রীকে নিয়ে এক বাড়িতে আছো। তখন অনির্বাণ বলতে থাকে, শোনো মা, কারো কথায় না আমার কিছু যায় আসে না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, দেখো অনির্বাণ, আমি যেটা দেখছি সেটা কিন্তু আমার একদম ভালো লাগছে না। তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি কি করতে চাইছো সেটা বলো তো, আমি কি করব? এখন কি কোয়েলকে এই বাড়ি থেকে বের করে দেবো বাচ্চা সহ, নাকি বাচ্চাটা রেখে শুধুমাত্র মাকে বের করে দেবো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, দেখো আমি তো বের করে দেওয়ার কথা বলিনি, অন্য কোথাও ওদের ব্যবস্থা করে দাও না, তাহলেই তো হয়। তখন এই কথাতেই অনির্বাণ বলতে থাকে, মা শোনো, অন্য মানুষ তা জানে না যে কোয়েলের এখন শারীরিক অবস্থা কি, আর্থিক অবস্থা কি, তাই না? আমি এরকম স্বার্থপরের মতো একটা কাজ করতে পারবো না, বিবেকহীনের মতো একটা কাজ করতে পারবো না মা। আর তাছাড়া রায় যতক্ষণ না রায়ের কোনো সমস্যা হচ্ছে ততক্ষণে আমি কিচ্ছু করবো না। তখন অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা রায়ের কথাই সব কথা না, আমাদের কথা কিছুই নয়? তখন অনির্বাণ বলতে থাকে, মা দেখো এমনিতেই না আমার ভালো লাগে না, তুমি না এসব কথা একদম বলবে না, তুমি না মুম্বাইতে চলে যাও, প্লিজ এরকম করো না। তখন অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, আমাকে একটা খোলাসা করে কথা বলো তো, তুমি তো আগে সবকিছুই আমার কাছে বলতে, এমনকি কোয়েলের সাথে যখন তুমি গভীর সম্পর্কে জড়িয়ে পড়েছিলে তখনও কিন্তু আমার কাছে বলেছিলে, তাই আমি তোমাদের বিয়েটাতে রাজি হয়েছিলাম। তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা মা এসব কথা না বললেই কি হয় না? তখন অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা রায়ের আর তোমার সম্পর্কটা এখন কোন জায়গায় আছে? তুমি তো তখন বললে যে রায়কে তুমি ফিরিয়ে এনে ভুল করেছো। তখন অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ মা আমি মানছি রায়ের আর আমার সম্পর্কটা একটু নড়বড়ে জায়গায় আছে, কিন্তু সেটা সম্পূর্ণটাই আমার জন্য। হ্যাঁ কিছুটা আমি ঠিক করার চেষ্টা করছি, তাই আমারটা আমি বুঝে নিতে পারবো। প্লিজ এসব ব্যাপারে না তুমি একদম মাথা ঘামিও না, এসব না আমার ভালো লাগে না। তখন এই কথা বলে অনির্বাণ চলে গেলে ওইদিকে কোয়েল সবটা শুনতে থাকে। তারপরে কোয়েল মনে মনে হাসতে থাকে। তারপরে অনির্বাণের মা বলতে থাকে, না অনির্বাণ আমি কোথাও যাব না, কোথাও না, আমি এখানেই থাকবো।
তোমাকে এরকম ভাবে ডিপ্রেশনে রেখে কোথাও যাব না, কোথাও না। ওইদিকে দেখা যাবে সার্থক স্রোতদের ঘরে বসে আছে। তখনই সেখানে চরকি চলে আসে আর এসে বলতে থাকে, কি পেশাই, তুমি একা একা হাসছো কেন? আমি কি আমার ছোট পিপিকে গিয়ে বলবো যে তুমি একা একা হাসো? তখনই সার্থক বলতে থাকে, ই না না না, তোমার কিচ্ছু বলতে হবে না। আচ্ছা তোমার ছোট পিপি কোথায়? তখনই চরকি বলতে থাকে, কেন আমার ছোট পিপিকে তুমি মিস করছো? আমি গিয়ে বলবো? তখন সার্থক চরকিকে অনেক মানানোর চেষ্টা করে আর বলতে থাকে, না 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 চরকি, তোমাকে বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না। অন্যদিকে দেখা যাবে স্রোতকে সার্থকের সাথে ঘুমানোর জন্য জোর করতে থাকে বৌমনি আর রাই। তখন সার্থক স্রোত বলতে থাকে, আচ্ছা আমাকে আজকেও আমাদের বাড়িতে এসেও ওই হুকুমুকুর সাথে ঘুমাতে হবে? না না, আমি তোমাদের সাথে ঘুমাবো। তখন দুজন মিলে খুব মজা করতে থাকে স্রোতের সাথে। আর রাই আর বৌমনি অনেক কথা বলতে থাকে। তখনই রাইয়ের মা চলে আসে আর এসে বলতে থাকে, এ কি স্রোত, তুই ছেলেটাকে একা রেখে এখানে কি করছিস? তখনই রাই আর বৌমনি বলতে থাকে, মা সেটাই তো বলছি যে ওখানে সার্থক একা বসে আছে, স্রোত রাত তো আর কম হয়নি, যা যা ঘুমোতে যা। তখনই স্রোত অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে চরকি চলে আসে সেখানে আর এসে বলতে থাকে, ছোট পিপি ছোট পিপি, পিসাই না বললো যে তোমাকে সে খুব মিস করছে। যা শুনে রায়ের মা সেখান থেকে চলে যায় আর রায় আর বৌমনি হাসতে থাকে আর বলতে থাকে, কি স্রোত এখন কি বলবি, যা না। অন্যদিকে দেখা যাবে সার্থকের বাবা সার্থকের ঘরে এসে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই সার্থকের পিসি বলতে থাকে, এ কি দাদা তুমি এখানে কি করছো? তখনই সার্থকের বাবা বলতে থাকে, দেখ তো এই সোফাটা এই ঘরে মানাচ্ছে? তখন সার্থকের পিসি বলতে থাকে, না দাদা এটা না মানাচ্ছে না। যেদিন সার্থক এখানে নিয়ে আসেন এই সোফাটা নিয়ে আসে সেদিনই না আমি বুঝতে পেরেছিলাম। তখন জিজ্ঞাসা করেছিলাম, সার্থক বলল যে স্রোত নাকি পড়াশোনা করতে খুব সমস্যা, তাই এটা নিয়ে এসেছে। আমার না তখনই কোনো একটা খটকা লেগেছিল। তখন উজ্জ্বলবাবু বলতে থাকে, সেটাই তো, ওরা ওদের দুজনকে দেখলেই বোঝা যায় যে কিছু একটা তো ওদের মধ্যে চলছে। নিশ্চিত, আমি নিশ্চিত যে এই সোফার মধ্যে হয় আমার ছেলে না হলে স্রোত, দুজনের একজন ঘুমোয়। আমি বুঝতে পারি না? বুঝতে পারি। ওদের এই দূরত্বটাকে আমাদের মেটাতেই হবে। তখনই সার্থকের পিসি বলতে থাকে, দাদা তুমি কি করতে চাও বলো তো? তখন উজ্জ্বলবাবু বলতে থাকে, আচ্ছা তুই ঘুগনিকে ডাকে ডাক, আর এটা নিচে পাঠিয়ে দেবো, আর সেখান থেকে দুটো সিঙ্গেল সোফা এখানে রেখে দেবো। তখনই সার্থকের পিসি বলতে থাকে, না না দাদা, সার্থকের অবর্তমানে সার্থকের ঘরে কিছু উলট পালট করা কিন্তু একদম ঠিক হবে না, তবে তাহলে কিন্তু তোমার ছেলে যে রকচটা চটে যাবে তো আমাদের উপর। তখন উজ্জ্বলবাবু বলতে থাকে, শোন, সার্থক না কথায় কথায় একটা কথা বলে যে আমি নাকি ওকে বিয়ে করতে বাধ্য করেছি, সেজন্যই না ও মেয়েটাকে কাছাকাছি নিতে চাইছে না। আমি জানি তো, আমি জানি ও যে কি করতে চাইছে সেটাও আমি বুঝতে পারছি, কিন্তু একটা মেয়েকে এনেছি, তাকে তো আর আমি অসম্মান করতে পারি না। ওদের সম্পর্কটা আমাদের তো স্বাভাবিক করতে হবে, তাই না? তখনই সার্থকের পিসি বলতে থাকে, আসলে দাদা জানো তো, তোমার ছেলে যে মেয়েটাকে ভালোবাসে সেটাই স্বীকার করতে চায় না। তখন উজ্জ্বলবাবু বলে, সেটাই তো, আমি তো সেটাই বলছি, আমার ছেলেটা যে ইগো, ইগোর জন্য ভালোবাসাটাকে প্রকাশ করতে পারছে না।
আর দুজন সংসার জীবনে এগিয়েও যেতে পারছে না। না, ওদের দুজনকে তো সংসার জীবনটা এগিয়ে নিয়ে যেতেই হবে, আর ওদের সম্পর্কটা এবার স্বাভাবিক করব আমরা। যা শুনে সার্থকের পিসি অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে অনির্বাণের মা টেবিলে খেতে বসেছে। তারপরে অনির্বাণের মা নমিতাকে বলতে থাকে, আচ্ছা নমিতা, তুমি এখন কি কি কাজ করো, রান্নাবান্না কি তুমিই করো? তখন নমিতা বলতে থাকে, না না, আগে তো ওই কোয়েল বৌদিমণি করতো, তারপরে এখন আমাকে অনির্বাণদা বলল যে আমাকে বেশি টাকা দেবে, সব কাজ আমাকে তাই করতে, তাই তো আমি সারাক্ষণ এখানে থাকি, আর বেশিক্ষণ তো থাকতে পারি না, আমার সংসারও তো আছে। তখনই অনির্বাণের মা চমকে যায় আর বলতে থাকে, কি ওই কোয়েলের জন্য এতটা ডেসপারেট হয়ে গেছে অনির্বাণ যে সব কাজ এখন ওকে দিয়ে করাচ্ছে, আবার তাছাড়া এত খেয়ালও রাখছে কোয়েলের। তারপরেই নমিতা বলতে থাকে, আচ্ছা আমি কি কোয়েল বৌদিমণিকে ডেকে দেবো? তখনই অনির্বাণের মা রেগে যায় আর বলতে থাকে, আমি কি তোমাকে বলেছি তুমি অনির্বাণকে ডাকো যাও? তখন নমিতা বলতে থাকে, আমি ডেকেছি। অনির্বাণ এসে নমিতাকে বলতে থাকে, নমিতা যাও তোমার কোয়েল দিদিকে ডাকো। তখন নমিতা বলে, ডেকে এসেছি, উনি বললো খাবে না। তখন নমিতাকে বলতে থাকে যে যাও গিয়ে বলবে আমি ডাকছি। তখন নমিতা তাড়াতাড়ি করে যায় আর গিয়ে মনে মনে হাসতে থাকে যে দাদাবাবু এখন দুই বউ আর মাকে নিয়ে পড়েছে ঝামেলায়। তারপরে দেখা যাবে অনির্বাণ খেতে বসে। তখনই সোহিনী বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, এখন কোয়েলকে ডাকার কি কোনো দরকার আছে? ও তো পরেও খেয়ে নিতে পারতো। তখন অনির্বাণ বলে, না মা, ও এখনই খাবে, আমাদের সাথে খেলে কি কোনো সমস্যা আছে? তখনই কোয়েল আসে আর এসে বলতে থাকে, আচ্ছা অনির্বাণ কেন ডেকেছো? আমি না এখন খাবো না, পরে খাবো। তখন অনির্বাণ বলে, না কোয়েল, তুমি এখনই খাবে, তোমার যে তাড়াতাড়ি খেয়ে ঘুমানোর অভ্যাস সেটা আমি জানি। তখন সোহিনী বলতে থাকে, আচ্ছা অনির্বাণ তুমি কি করে বলবে, ও তো কল্যাণের সাথে ছিল, ও কি অভ্যাস হয়েছে না হয়েছে সেটা তো তুমি জানো না, ওটা তো ওর, ওর পুরোনো অভ্যাস ছিল। তখন অনির্বাণ বলতে থাকে, না মা, ও এখনো তাড়াতাড়ি খায়, ইনফ্যাক্ট রায়ও বাড়িতে থাকলে বলতো যে তাড়াতাড়ি খেয়ে নিতে, ও তো মেডিসিন খাওয়ার আছে। তখনই কোয়েল বলতে থাকে, না না আন্টি, আপনাকে এতটা চিন্তা করতে হবে না, আমি চলে যাচ্ছি, আমি পরে খাবো। অনির্বাণ তুমি প্লিজ এই নিয়ে ঝামেলা করো না। তখনই অনির্বাণ রেগে যায় আর বলতে থাকে, তুমি ভুলে যাও না তুমি এবারই গেস্ট, তাই প্লিজ খেতে বসো। তখন সোহিনী বলতে থাকে, শোনো কোয়েল, তুমি ভালো করেই জানো আমার ছেলেটা রেগে গেলে কি করতে পারে, বসো আর কি করবে। তারপরে ওরা একসাথে খেতে বসে আর কোয়েলকে নিজের হাতে বেড়ে খাওয়াতে থাকে অনির্বাণ, যা দেখে সোহিনী চমকে যায়। ওইদিকে দেখা যাবে রাই কষ্টে ছাদে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর গান গাইতে থাকে, যা শুনে বিক্রম বৌমনিকে বলতে থাকে, অনির্বাণ কেন যে আমার বোনটাকে কষ্ট দেয় আমি সেটাই বুঝতে পারি না। অনির্বাণ বারবার আমার বোনটাকে ভুল বোঝে, সন্দেহ করে, আমার না এসব একদম ভালো লাগে না। তখন বৌমনি বলতে থাকে, আসলে অনির্বাণের মনটা উধার তো, কিন্তু কি করবে, যখন নিজের ভুলটা বুঝতে পারে তখন তো আবার ক্ষমাও চায়। তখন বিক্রম বলতে থাকে, আচ্ছা এরকম ভুল করার দরকারটাই কি, আর ক্ষমাই বা চাইতে বলে বলে কে? ও তো ওর কাছে আমি ঋণী ঠিক আছে, তারপরেও আমার বোনের অবস্থাটা দেখলে না আমার আর ভালো লাগে না, ভালো লাগে না আমার। তখনই বৌমনি বলতে থাকে, আচ্ছা আমি একটু যাচ্ছি, রায়ের কাছে যাচ্ছি। এই বলেই রায়ের কাছে যায়।